মানে শিল্পী নামটা না আসলো, সেটাও তোরা মুছতে বলে এই বুদ্ধিটা করছে। না না, পুরা গান কইতে হারবো না, মাপ চাই। মাঝি বাইয়া যাও রে, আপনারা এবার সবাই কিন্তু নৌকার মাঝি। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি, বাইয়া যাও রে। গলার অবস্থা ভালো না, শিল্পী আসছে অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে, আর একদিন শোনাবো গান। ভেন্না কাষ্টে নৌকা খানি, মাঝখানে তার ছইলা। ভেন্না কাষ্টে নৌকা খানি, মাঝখানে তার ছইলা। নাওয়ের আগায় থাইকা পাছায় গেলে, আগায় থাইকা পাছায় গেলে, গোলই যাবে ঘুইরা রে মাঝি, বাইয়া যাও রে মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি, বাইয়া যাও রে। ধন্যবাদ সবাই।
সবাইকে ধন্যবাদ। আজকের এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বাংলা।